দশ বছর বয়স, মাসিক শুরু হয়েছিল নয় বছর বয়সে, মানে এক বছর বয়স হয়ে গেল।
নয় বছর। জি।
ওর মেন প্রবলেমটা হচ্ছিল, আপনি বলছিলেন যে মাসিক হলে অনেক বেশি বেশি মাসিক যায়, নর্মালি পাঁচ দিন সাত দিন থাকার কথা, ওর অনেক বেশি থাকেও, একদম টাটকা রক্ত যায়, অনেক বেশি যায়।
জি। বিশ দিন।
মেয়ের ওজন মাত্র এর আগে পাইছিলাম ছত্রিশ, আজকে বেলা আরো কম, ওজন বেশি না, লম্বা টম্বা মোটামুটি আছে। এত ছোট্ট একটা বাচ্চা, নয় বছর একটা বাচ্চা যদি মাসিক এত বেশি হয় এবং অনেক দিন থাকে, তো বাচ্চা তো ক্লান্ত হয়ে যায়। আপনি বলছিলেন যে ক্লান্ত হয়ে যায়, মানে কোনো কিছু করলে এনার্জি পায় না।
হ্যাঁ, এনার্জি করা শরীর।
তাহলে এই যে কম বয়সী মেয়েদের বা মাসিক মাত্র শুরু হয়েছে, অত বা বেশি দিন হয় নাই, অনেক বেশি রক্ত যাওয়া, ঘন ঘন রক্ত যাওয়া, পরিমাণে রক্ত বেশি যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, এটাকে বলি পিউবার্টি মেনোরেজিয়া।
হ্যাঁ, বেশি।
রোগটার নাম পিউবার্টি মেনোরেজিয়া। আপনি জিজ্ঞেস করতেছিলেন আমাকে কেন হয়েছে এরকম, কেন?
জি।
তো আমাদের মেয়েদের মানে নর্মাল মানুষের মাসিক হওয়ার কথা, অর্থাৎ বয়সন্ধি হওয়ার কথা বারো বছর তেরো বছর।
জি।
সাধারণত সব মেয়েদেরই বারো তেরো বছরের মাসিক হয়, শরীরটা একটু ভালো থাকে, মাসে মাসে একবার হয়, পাঁচ ছ দিন থাকে। কিছু কিছু মেয়েদের বারো বছরের আগেই, এই যে নয় বছর আপনার মেয়ের মাসিক শুরু হয়ে যায়, এটাকে আমরা বলি সময়ের আগে মাসিক শুরু হয়ে যাওয়া। এবং কারো কারো ওই মাসিকটা নর্মালের তুলনায় অনেক বেশি যাওয়া, যেটা আপনার মেয়ের মতো যায়, এই কন্ডিশনটা বললাম পিউবার্টি মেনোরেজিয়া। আপনি বলতেছিলেন ম্যাম কেন হয়, আমার মেয়েটা দুর্বল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মাসিক যে নিয়ন্ত্রণ হয় হরমোন দিয়ে। আমাদের মেয়েদের যত মাসিক হয় হরমোন শরীরে কাজ করে, হরমোন ব্যালেন্স থাকে, হরমোন দিয়ে স্বাভাবিক মাসিকটা হয়। ওরা যেহেতু কম বয়সী বাচ্চা, ওদের হরমোনটা এখনো পর্যাপ্ত পরিমাণ আসে না, হয় কম না হয় বেশি, মানে স্টেবল হয় না। এই জন্য এই যে হরমোনাল ইনস্টেবিলিটির জন্য মাসিকটা বেশি বেশি হয়। সেজন্য আমরা পরীক্ষা নিরীক্ষা করায় কি প্রবলেম প্রবলেম খুঁজবো কেন হচ্ছে, হরমোনও পরীক্ষা করাবো। যদি দেখি হরমোন জরায়ু ভালো আছে, হরমোনের সমস্যা, তাহলে হরমোন ঠিক করার জন্য ওষুধ দিব অথবা সময় দিব যে এই সময় এটা করেন, বুঝতে পারছেন? একটা সময় যখন বড় হয়ে যাবে, আপনার আমার মতো বড় হয়ে যাবে, কিংবা একটু মেচিউর হবে, যে আঠারো উনিশ বছর হয়ে যাবে, তখন দেখবেন যে স্বাভাবিক হয়ে গেছে। তার আগ পর্যন্ত এরকম হইতে থাকবে। তাহলে কি করবে, এতদিন এরকম ব্লিডিং হতে বাচ্চা মরে যাবে। আমরা যাতে কমে যায় ব্লিডিং সাপোর্ট দিয়ে রাখবো, পুষ্টিকর খাবার খেতে বলবো, আয়রনও দিয়ে রাখবো, বুঝতে পারছেন? আর যদি কোনো কারণ পাই, অনেক সময় জরায়ুর কোনো কারণ, জরায়ুর টিউমার কিংবা অন্য কোনো কারণ, সেই কারণ খুঁজে পাইলে থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিসও কারো করা থাকে, সেটা থাকলে সেটা চিকিৎসা করবো।
তার মানে কারণটা আমরা পাইলাম, একটা হচ্ছে বয়স কম, মাসিক মানে শরীর এখনো পর্যন্ত পর্যাপ্ত ঠিক হয় নাই, হরমোন ঠিক হয় নাই, সেই জন্য হতে পারে, কোনো রোগের কারণে হতে পারে। সেই কারণ খুঁজে চিকিৎসা করলে ঠিক হবে, বুঝতে পারছেন?
জি।
অনেক বাচ্চা আছে এত কারণ ঠিক খুঁজে পাওয়া যায় না, ঠিক হয় না, তখন আমরা ইনজেকশন দিয়ে রাখি, যাতে অনেক সময় আমরা অনেক দিন পিল দিয়ে রাখি। তো ওর যেই প্রবলেম সে অনুযায়ী, যেমন আপনার পিল খাইছিল কিছুদিন নর্মেজ, ও কিন্তু ভালো ছিল নয় মাস, আবার এখন শুরু হইলো, নয় মাস পরে আসছেন। নিয়ম হচ্ছে তিন মাস পর পর আসা, তারপরে তো নয় মাস পরে আসছে।
জি ম্যাম, আপনি বলছেন মাসিক হইলে আসে।
এখন হ্যাঁ, এখন তাহলে আমরা একটু দেখি ওই প্রবলেমটা কতটুকু ছড়ালো, সে অনুযায়ী চিকিৎসা দিয়ে দিব, ঠিক আছে?
জি।
ভয়ের কিছু না, আল্লাহ ভরসা। ওকে।